নমস্কার, আমি সুপর্ণা, সুপুস কুকিং ওয়ার্ল্ডের আরও একটি নতুন রেসিপিতে সকলকে স্বাগত জানাই। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করে নেব একটা জ্যান্ত রুই মাছের রেসিপি। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লাগবে। তোমরা যারা আছো যারা জ্যান্ত মাছের আষ্টে গন্ধ সহ্য করতে পারো না, তারা কিন্তু অবশ্যই এইভাবে মাছটাকে রান্না করে দেখতে পারো, একটু আষ্টে গন্ধ ছাড়ে না। আমিও কিন্তু ব্যক্তিগতভাবে জ্যান্ত মাছ খেতে একেবারেই পছন্দ করি না, কিন্তু এভাবে মাছটাকে রান্না করার পর দেখলাম একেবারেই আষ্টে গন্ধ ছাড়ছে না, তাই ভাবলাম রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করে নিই। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লাগবে এবং উপকারে লাগবে। চলো তাহলে কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। এই মাছটা রান্না করার জন্যই প্রথমে আমি নিয়ে নিয়েছিলাম জ্যান্ত রুই মাছ, যেটাকে আমি ভালো করে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছিলাম। জ্যান্ত মাছ খেতে পছন্দ করি না বলে বাড়িতে খুব একটা আনে না, যেহেতু এটা পুকুর থেকে ধরা মাছ তাই এক পিস তো খেতেই হয়, তাই একটু অন্যরকমভাবে বানানোর চেষ্টা করলাম। প্রথমেই আমি মাছের মধ্যে দিয়ে দিয়েছিলাম এক চামচ পরিমাণ ভিনেগার। ভিনেগার দিয়ে ভালো করে মাছটাকে মাখিয়ে নিয়েছিলাম। মাছে যদি এভাবে ভিনেগার মাখিয়ে রান্না করা যায় তাহলে কিন্তু মাছের মধ্যে যে আষ্টে গন্ধটা থাকে সেই আষ্টে গন্ধটা অনেকটাই চলে যায়। এভাবে পাঁচ মিনিট ভিনেগার মাখিয়ে রেখে দিতে হবে। দেখো পাঁচ মিনিট বাদে কিন্তু মাছের রঙগুলো একটু বদলে গেছে। এরপর এর মধ্যে দিয়ে দিতে হবে স্বাদ অনুযায়ী লবণ এবং কিছুটা পরিমাণ হলুদের গুঁড়ো ও দিয়ে দিয়েছিলাম এখানে হাফ চা চামচেরও একটু কম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এর উপর থেকে দিয়ে দিয়েছিলাম হাফ টেবিল চামচ সর্ষের তেল। এবার সমস্ত উপকরণগুলোকে ভালো করে মাছের সাথে মিশিয়ে নিয়েছিলাম। এদিকে কিন্তু খেয়াল রাখতে হবে যে মাছের মধ্যে যেন মশলাটা সমস্ত জায়গায় খুব ভালোভাবে মেশে, তাহলেই কিন্তু মাছটাকে খেতে অনেক বেশি ভালো লাগবে। ভালো করে মাছটাকে মাখিয়ে নেওয়ার পর এটাকে কিন্তু রেস্টে রেখে দিতে হবে দশ মিনিটের জন্য। তাহলে কিন্তু মাছের মধ্যে যে এক্সট্রা জল সেটাও অনেকটা বেরিয়ে যাবে এবং মাছটা কিন্তু খুব ভালোভাবে ম্যারিনেট হয়ে যাবে এবং মাছের মধ্যে যে আঁশটে গন্ধটা থাকে সে আঁশটে গন্ধটাও অনেকটা কেটে যাবে। এটা দশ মিনিট রেস্টে থাকুক, ততক্ষণ একটা মশলা বানিয়ে নেওয়া যাক। প্রথমেই একটা মিক্সিং জারের মধ্যে আমি নিয়ে নিয়েছিলাম একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি এবং এর মধ্যে দিয়ে দিয়েছিলাম একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। এটা দিয়ে একটা মিহি পেস্ট তৈরি করে নিয়েছিলাম। এবার ওই মিক্সিং জারের মধ্যেই আমি দিয়ে দিলাম এক চা চামচ গোটা ধনে, এক চা চামচ গোটা জিরে, আট থেকে দশটা গোলমরিচ, এক টুকরো আদা, আট কোয়ার মতো রসুন, তিনটে কাঁচা লঙ্কা, এক টেবিল চামচ সর্ষে। এখানে আমি কালো সর্ষে ব্যবহার করেছিলাম, তোমরা চাইলে সাদা সর্ষেও ব্যবহার করতে পারো। আর এর মধ্যে দিয়ে দিতে হবে কিছুটা পরিমাণ ধনে পাতা, আর দিয়ে দিতে হবে উপর থেকে কিছুটা পরিমাণ লবণ। লবণ দিয়ে যদি পেস্টটা বানানো যায় তাহলে কিন্তু তেতো হবে না। এবার আমি একটা মিহি পেস্ট তৈরি করে নেব। এদিকে দেখো কড়া বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দিলাম তিন টেবিল চামচের মতো সাদা তেল। রান্নাটা আমি সাদা তেলে করছি, তোমরা যদি চাও রান্নাটা সর্ষের তেলেও করতে পারো। তেলটা গরম হয়ে গেলে এখানে একে একে করে মাছগুলোকে ছেড়ে দিতে হবে।
কিছুক্ষণ ভাজার পর যখন দেখবে মাছের এক পাশটা ভাজা হয়ে গেছে তখন কিন্তু মাছটাকে উল্টে দিতে হবে। দেখো কিছুক্ষণ এইভাবে উল্টে পাল্টে নিয়ে ভাজার পর আমার কিন্তু মাছটা একেবারে ভাজা হয়ে গেছে। এবার কিন্তু আমি এই মাছগুলোকে আস্তে আস্তে করে তুলে নিচ্ছি। এবার ওই কড়াইতেই দিয়ে দিয়েছিলাম হাফ চা চামচ কালো জিরে। তারপর তেলের মধ্যে একটু নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দিয়েছিলাম টমেটো এবং পেঁয়াজ বাটাটা। যেহেতু খুব ছেটা ছিল তাই আমি এটাকে ঢাকনা দিয়ে রেখে দিয়েছিলাম এক মিনিটের জন্য। এরপর ওই পেস্টের মধ্যে থাকা জলটা যদি যখন শুকিয়ে যাবে তখন কিন্তু আর ছেটাবে না। দেখো এক মিনিট পর কিন্তু আমার এটা ছেটানো অনেকটাই বন্ধ হয়ে গেছে। এবার কিন্তু আমি আস্তে আস্তে করে ঢাকনাটাকে খুলে নিচ্ছি। এবার নাড়াচাড়া করে মশলাটাকে তেলের মধ্যে ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত টমেটো আর পেঁয়াজ থেকে যে কাঁচা গন্ধটা বেরোয় সেই কাঁচা গন্ধটা চলে যায়। মিনিট দুয়েক লো টু মিডিয়াম ফ্লেমে এটাকে রান্না করে নিলেই কিন্তু পেঁয়াজ আর টমেটো থেকে যে কাঁচা গন্ধটা থাকে সেটা চলে যাবে। দেখো আমার কিন্তু এখন পেঁয়াজ আর টমেটো ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দেবো এখন আগের থেকে পেস্ট করে রাখা মশলাটা। এখন কিন্তু গ্যাসের ফ্লেমটাকে একেবারে লো করে দিতে হবে। যেহেতু এখানে সর্ষে দেওয়া আছে তাই বেশি হিটে যদি সর্ষেটাকে ভাজা হয় তাহলে কিন্তু পুড়ে গিয়ে একটা তেতো হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই কিন্তু এখানে গ্যাসের ফ্লেমটাকে লো করে রাখতে হবে। তারপর তেলের মধ্যে এইভাবে খুন্তি দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত এই মশলা থেকে যে কাঁচা গন্ধগুলো বেরোচ্ছে সেই গন্ধটা চলে যায়। মিনিট পাঁচেক এইভাবে নাড়াচাড়া করলেই কিন্তু মশলাটা আমার কষা হয়ে যায়। এরপর এর মধ্যে দিয়ে দিয়েছিলাম হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এখানে কিন্তু যেহেতু আমি কাঁচা লঙ্কা ব্যবহার করেছিলাম তাই ঝালের জন্য আমি আর লঙ্কা গুঁড়ো দিলাম না, এখানে কাশ্মীরি লঙ্কা ব্যবহার করলাম রঙের জন্য। আর দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদের গুঁড়ো এবং সামান্য একটু চিনি। চিনি দিলে কিন্তু নুন এবং মিষ্টির ব্যালেন্সটা ঠিক থাকে এবং রান্নাটা অনেক ভালো খেতে লাগে। এরপর সমস্ত মশলাগুলোকে ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত মশলাটা থেকে খুব সুন্দরভাবে তেল ছেড়ে আসে। লো টু মিডিয়াম ফ্লেমে বেশ কিছুক্ষণ রান্না করার পর দেখবে কিন্তু মশলাটা থেকে খুব সুন্দরভাবে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। দেখো আমার কিন্তু এখন মশলাটা থেকে অনেকটা পরিমাণে তেল ছেড়ে এসেছে।
যখন মশলাটা থেকে খুব ভালোভাবে তেল ছেড়ে আসবে, এর মধ্যে দিয়ে দিতে হবে এক টেবিল চামচ ফেটানো টক দই। এই টক দইটা কিন্তু আমি রুম টেম্পারেচারের ব্যবহার করেছিলাম, ফ্রিজ থেকে বের করে একেবারে সরাসরি টক দই কিন্তু রান্নাতে ব্যবহার করবে না, তাহলে কিন্তু ছানা কেটে যেতে পারে। তার জন্য টক দইটা আগের থেকে বের করে ভালো করে ফেটিয়েই রান্নার মধ্যে ব্যবহার করবে, তাহলে দেখবে টেক্সচারটা অনেক ভালো আসে। দেখো আমার মশলাটা কিন্তু এখন সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দিয়েছিলাম দু কাপ পরিমাণ গরম জল। এখানে তোমরা কিন্তু তোমাদের যেভাবে যেরকম পরিমাণ গ্রেভি তৈরি করবে সেই অনুযায়ী জলটা ব্যবহার করো। আমি যেহেতু রান্নাটা মাখা মাখা করব, তাই এখানে আমি দু কাপ পরিমাণ গরম জল ব্যবহার করেছিলাম। এরপর এটাকে ঢাকনা দিয়ে রান্না করে নেব যতক্ষণ না পর্যন্ত ঝোলটা ভালোভাবে ফুটে আসে। দেখো কিছুক্ষণ বাদে আমার ঝোলটা কিন্তু খুব ভালোভাবে ফুটতে শুরু করে দিয়েছে। এবার আমি এই ঝোলের মধ্যে দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা মাছগুলোকে। আমি কিন্তু এখানে কিছুটা পরিমাণ লবণ ব্যবহার করেছিলাম, সেটার ক্লিপ নিতে একেবারেই ভুলে গেছি। এরপর লো টু মিডিয়াম ফ্লেমে ঢাকনা দিয়ে এটাকে রান্না করে নেব দশ মিনিটের জন্য। দেখো দশ মিনিট পর ফিরে এসে তোমাদের দেখাই। দেখো ঝোলটা কিন্তু এখন আমার অনেকটাই মাখা মাখা হয়ে গেছে। আমি কিন্তু ঝোলটাকে আর শুকনো করব না এবং আমার খুব সুন্দরভাবে দেখতে পাচ্ছ রান্নাটা থেকে তেল ছেড়ে উপরে ভেসে উঠেছে। এই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দেব উপর থেকে তিনটে চেরা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা আমি এখানে দিলাম ফ্লেভারের জন্য, তোমরা যদি চাও তাহলে কাঁচা লঙ্কাটা বাদ দিতে পারো। এরপর এর উপর থেকে দিয়ে দিয়েছিলাম কিছুটা পরিমাণ ধনেপাতা কুচি, আর দিয়ে দিয়েছিলাম হাফ টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল। তারপর সমস্ত উপকরণগুলোকে দেওয়ার পর এটাকে আমি ঢাকনা দিয়ে রেখে দিয়েছিলাম দশ মিনিটের জন্য। এখানে কিন্তু আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিয়েই ঢাকনা দিয়ে রেখে দিয়েছিলাম দশ মিনিটের জন্য। দশ মিনিট পর ঢাকনা খুললেই তৈরি হয়ে যাবে আমাদের এই masala fish curry. দেখলে তো ঘরোয়া উপকরণ দিয়ে কতটা সহজে এই দুর্দান্ত রেসিপিটা বানিয়ে নেওয়া যায়। এর থেকে কিন্তু একেবারে আষ্টে গন্ধ ছাড়বে না। এই ছিল আজকে আমার রেসিপি। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকেও। খুব তাড়াতাড়ি তোমাদের সাথে দেখা হবে আমার পরবর্তী ভিডিওতে।